প্রিয় ফেসবুক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে ও আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। আজকে ছোট্ট একটি বিষয়ে কথা বলবো। ফেসবুকে 6 মাস, 1 বছর, 2 বছর কাজ করে অনেকেই হাঁপিয়ে উঠছেন, মনিটাইজেশন পাচ্ছেন না। অনেকেই ধারণা করছেন কাজ করব না বা ফেসবুকে কাজ ছেড়ে দেব। আসলে ফেসবুকে যদি আপনি অধৈর্য হন, কখনোই আপনি মনিটাইজেশন পাবেন না। তাই বিরক্ত না হয়ে মহব্বতের সাথে কাজ করে যান, আপনি অবশ্যই মনিটাইজেশন পাবেন। মনিটাইজেশন ফেসবুক ধরে রেখে, আটকে রেখে তাদের কোনো লাভ হবে না। আপনি যখন মনিটাইজেশন পাওয়ার উপযুক্ত হবেন, তখন আপনাকে মনিটাইজেশন দিতে বাধ্য হবে। তাই অধৈর্য না হয়ে নিয়মিত পোস্ট করুন, লাইক কমেন্ট করুন, কিছু রিজার্ভ বন্ধু সৃষ্টি করুন, তাহলে একটা সময় আপনি অবশ্যই মনিটাইজেশন পাবেন। ফেসবুক বিরক্তি বা হচ্ছে অবহেলার জায়গা না, এখানে আপনাকে অ্যাক্টিভ থেকে কাজ করে যেতে হবে। অ্যাক্টিভ থেকে কাজ করলে একটা সময় দেখবেন ফেসবুক আপনাকেই সিলেক্ট করেছে যোগ্য বলে। ফেসবুক ধৈর্য হারানোর জায়গা না, এখানে আপনি ধৈর্য হারালে আপনি ফেল হয়ে যাবেন। তাই বলছি, ধৈর্য না হারিয়ে, বিরক্তি প্রকাশ না করে ধৈর্য সহকারে কাজ করে যান, অবশ্যই আপনি মনিটাইজেশন পাবেন। কিন্তু যে কাজই করেন সেটা অবশ্যই নিয়ম শৃঙ্খলার ভিতরে থাকতে হবে। আপনি ফেসবুকে এমন কোনো কাজ করবেন না যে কাজের দ্বারা আপনি মনিটাইজেশন তালিকা থেকে বাদ পড়ে যান। যার কারণে আমি আবারও বলছি, আপনারা ধৈর্য সহকারে কাজ চালিয়ে যান, অবশ্যই অবশ্যই মনিটাইজেশন পাবেন। আজকের মতো এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে কোনো না কোনো ভালো ভিডিও নিয়ে।